আজকে আমি আপনাদেরকে শিখাবো বিসমিল্লাহি আরক্বিকা অল্লহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন, এই দোয়াটি একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহি আরক্বিকা অল্লহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন, এই দোয়াটি একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা তো প্রিয় ভাই বোনেরা বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপে ওযু করতে হবে। আর যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যখন আপনার দরকার হবে তখন আপনি আমলটি করবেন, কোনো ধরনের সমস্যা নেই, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে এই আমলটি করতে হয়। সর্বপ্রথম আপনি অজু করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই দোয়ার বরকতে আমার সমস্যা দূর করে দিন, আমার সমস্যা থেকে সমাধান করে দিন, মুক্তি দান করে দিন, আমার উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন। এভাবে আপনি বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সহজেই এই দোয়াটি আপনি মুখস্থ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আরক্বিকা অল্লহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহি আরক্বিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে, আপনি আপনি শরীরের মধ্যে একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আরক্বিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহি আরক্বিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঠ করে শেষ আবারও ফু দেবেন, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে এই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আরক্বিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহি আরক্বিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযাকু ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঠ করা শেষ, আবারও পুরো শরীরের মধ্যে আপনি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্যই আমলটি করলেন আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি করা শেষ হোক, তারপরে বলে দেই। যখন এভাবে একুশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করা যায়, দুটি ফু দেবেন পুরো শরীরের মধ্যে।
এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে কি করবেন? কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে আমলটি করলেন? আপনার যদি জ্বর থাকে, কোনোভাবেই জ্বর দূর হচ্ছে না, প্রচন্ড জ্বর আসছে, ঔষধ সেবন করছেন, কাজ হচ্ছে না, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করুন। এই দোয়াটি পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলুন, আপনার শরীরে ফু দিন, আপনার জ্বর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। অল্প কিছুদিনের মধ্যে আপনার জ্বর ভালো হয়ে যাবে, আপনার জ্বর থাকবে না। এই জ্বর নিয়ে আপনার কোনো ধরনের টেনশন পেরেশানিগ্রস্ত হতে হবে না। জ্বর আসলে দেখা যায় অনেক দিন পর্যন্ত থাকে, সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, কোনোভাবেই জ্বর যাইতেছে না, যত ঔষধ আপনি সেবন করছেন। তো আমার দেখার নিয়ম যেভাবে আপনি আমল করুন, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।